যুব ভারতীয় চত্বরের প্রতিবাদে সামিল হয়েছেন ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং মহামেডান ক্লাবের ফুটবল সমর্থকেরা। একযোগে সকলের গলায় একই স্লোগান, we want justice. আর এর জেরেই 3.5 ঘন্টা ধরে অবরুদ্ধ বাইপাস। এখনও আরজিকর কাণ্ডের প্রতিবাদে স্লোগান চলছে। 3.5 ঘন্টার বেশি সময় পরে যান চলাচল শুরু করা হয়েছে। কাদা পাড়ায় ফুটবল সমর্থকদের বিক্ষোভে বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, নেত্রী অর্চনা মুখোপাধ্যায়। টেক। কাদা পাড়ায় ফুটবল সমর্থকদের বিক্ষোভে বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, নেত্রী অর্চনা মজুমদার। সাংবাদিকদের মুখোমুখি কি বললেন আমরা শুনে নেব। Bureau report, news prime times.
থেকে নয়, পারিবারিক সূত্রে ছোটবেলা থেকে। এতক্ষণ ধরে ওদের সঙ্গে মিছিল, ওদের সঙ্গে স্লোগান দিচ্ছিলাম, গলা ধরে গেছে। ওরা একটাই শুধু কথা বলছে, একজনেরই কথা, তার নাম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যার জন্যই পুরো সর্বনাশ ঘটেছে, তার বিদায় চাইছে এরা। আমি বলিনি, কোনো রাজনৈতিক দল বলেনি, মানুষ বলছে। এই স্লোগান ওরাই তৈরি করেছিল, ওরাই তুলেছিল। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী নিজের অপকর্মকে ভয় পেতে পেতে তিনি এমন জায়গায় এসে পৌঁছেছেন, যারা ফুটবল, মোহনবাগান, ইস্টবেঙ্গল, ডার্বি এই খেলা পছন্দ করে, বাঙালির প্রিয় ফুটবল পছন্দ করে, তাদেরকেই ভয় পেতে শুরু করে দিয়েছেন।
রুদ্রনীল ঘোষ তিনি বলছেন,
এই মানুষের দেখুন, আজকে পুলিশকে কেউ ভয় খাচ্ছে না। কারণ পুলিশ দাদাগিরি কতদিন করবে? আর এই সরকার পুলিশ ডিপেন্ডেন্ট সরকার, পুলিশকে দিয়ে সরকার চলছে। সরকারের কোনো নীতি নেই। সরকার যারা গুন্ডা, যারা বদমাইশ, দুষ্কৃতী, যারা খুন করে, রেপ করে, তাদের প্রশ্রয় দিয়ে প্রমাণ লোপাটের জন্য পুলিশকে লাগিয়ে দিচ্ছে। আর সাধারণ নিরীহ মানুষদের আজকে রাস্তায় নেমে তাদের প্রতিবাদ করতে হচ্ছে। এই সরকারের অতি শীঘ্র আমরা চাই মমতা ব্যানার্জি রিজাইন করুন। আর তিনি পারছেন না, রাজ্যের মানুষকে একটা কিনারায় নিয়ে এসছে, খালে পড়ে যাওয়ার মতো অবস্থা পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মানুষ ত্রাণ চায়, মুক্তি চায়। আমরা যথেষ্ট রাজনৈতিক সচেতন এবং আমরা মনে করি মমতা ব্যানার্জির এক মুহূর্ত স্বাস্থ্যমন্ত্রী বলুন।